প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইউনিক কৃষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Unique Krishi এই মুহূর্তে অবস্থান করতেছে কুষ্টিয়ার খোকসা উপজেলার বিলজানিতে। কাঁঠাল আমাদের জাতীয় ফল। এবছর কুষ্টিয়ার খোকসা উপজেলার বিলজানিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছে প্রচুর কাঁঠাল ধরেছে। এই গাছটি কিন্তু একেবারে রাস্তার পাশে, মানে রাস্তার পাশে গাছগুলো কিন্তু তেমন যত্ন হয় না, জাস্ট গাছ তার নিজের মতো করে বেড়ে ওঠে। এটি একজনের বাড়ির পাশে রাস্তার ধারে এই গাছটি অবস্থিত। গাছের গোড়া থেকে যে মাটির অংশ আছে ঠিক সেখান থেকে গাছের আগা পর্যন্ত প্রতিটা জায়গায় কাঁঠাল দেখা যাচ্ছে। এত কাঁঠাল ধরা গাছ খুব কমই দেখা যায়। আপনাদেরকে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তা আপনারা চোখে দেখুন কি পরিমাণ এখানে কাঁঠাল হয়েছে, মানে অবিশ্বাস্য ব্যাপার। গাছের কোনো জায়গায় ফাঁকা নেই যেখানে কাঁঠাল নেই, প্রতিটা জায়গায় শুধু কাঁঠাল আর কাঁঠাল। গাছের যেদিকে তাকাবেন সেদিকেই শুধু কাঁঠাল দেখতে পাবেন। আশা করতেছি আমরা যে এরকম যে বিলজানিতে যে গাছটা হয়েছে এই গাছটা যেন প্রত্যেকের বাড়িতে হয় এবং সকলে যেন আমাদের জাতীয় ফল এই সিজনাল মৌসুমে খেতে পারে। আমরা আশা করব সকলের বাড়িতে এমন একটি কাঁঠাল গাছ বেড়ে উঠুক। এই আশা এবং প্রত্যয় নিয়ে আজকের মতো শেষ করছি।